সঠিকভাবে যদি কেউ করতে পারে, এক মাসের মধ্যে ঘাড়ে ব্যথা থেকে সে চিরতরে মুক্তি পাবে। আজকের ভিডিওটা ঘাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথার ভিডিও করার একটা অনুরোধ আমি পেয়েছি, তাই আজকে এই ভিডিওটা আমি তার জন্য তৈরি করছি, আপনারা সকলে দেখবেন। দেখুন, প্রথমে একটা জিনিস বলে রাখি যে ঘাড়ে ব্যথা কেন হয় সেটা আপনাদের অত্যন্ত জানা দরকার। ঘাড়ে ব্যথাকে বলা হয় কি সার্ভিক্যাল spondylytist. আর এই সার্ভিক্যাল spondylytist আপনাকে ওষুধ খেতে হবে, আপনাকে ট্র্যাকশন দেবে, আপনাকে নেক বেল্ট পরে থাকতে হবে। তো চলুন যোগের মাধ্যমে এই ঘাড়ে ব্যথাটাকে সম্পূর্ণভাবে সারিয়ে তুলি আমরা। আজকের ভিডিওতে আমার দেখানো আসনগুলো সঠিকভাবে যদি কেউ করতে পারে, এক মাসের মধ্যে ঘাড়ে ব্যথা থেকে সে চিরতরে মুক্তি পাবে। আমাদের যে ঘাড়, এই ঘাড়ের যে অংশটা, এটা আমাদের স্পাইনাল কর্ডের সর্বোচ্চ পর্যায় এবং এটা খুব নমনীয় হয়। এই ঘাড়ের এই অংশটুকুতে আমাদের থাকে bones, tissue, ligament, tendons, nerves, muscles. তো সেখানে যখন টেনশন জমা হয়, কারণ সমস্ত পার্টসগুলো, সমস্ত অর্গান, সমস্ত সিগন্যালগুলো আমাদের ঘাড়ের এই সার্ভিক্যাল এরিয়ার মধ্যে দিয়ে যাওয়া আসা করে, তা ওই জায়গাটায় যে টেনশন তৈরি হয় তার জন্য একটা স্টিফনেস ভাব আসে এবং আমাদের জীবনযাত্রার মানের জন্য আমরা ওই জায়গাটাকে খারাপ করে তুলি। যেমন দীর্ঘক্ষণ ধরুন আমরা একদিকে তাকিয়ে একই সময় একই সময় বসে টিভি দেখছি, বা যারা লেখক বা যারা লেখালেখি করে তারা ঘাড় নামিয়ে লিখছে দীর্ঘ সময়, বা অফিসে কাজ করছে কম্পিউটারে এরকমভাবে বসে, বা ইদানিংকালে সবথেকে ভয়ানক জিনিস হচ্ছে মোবাইল ফোনটা হাতে নিয়ে এইভাবে ঘাড় গুঁজে পড়ে থাকা। এইসব কারণে আমাদের ঘাড়ে ব্যথাটা হয়। এটা ওই যে স্পাইনাল কর্ডের ওপরের অংশটা, ওর মধ্যে যে চাকতি চাকতি থাকে স্পাইনাল কর্ডের, সেটা যদি ডিজেনারেটেড হয়ে থাকে, মানে কোথাও একটু সরে গেল বা নড়ে গেল বা চাপা পড়ে গেল, তাহলে আমাদের ঘাড়ে ব্যথা শুরু হয়, সার্ভিক্যাল স্পন্ডিলাইটিসে আমরা ভুগি। যখনই আপনি বসবেন স্পাইনাল কর্ডটা সোজা রেখে বসবেন। সাধারণত আমরা এইভাবে বসি, এইভাবে থাকি, এটা ঠিক নয়। প্রথমেই নেক রোটেশন করতে হবে আপনাকে প্রতিদিন, কিন্তু খুব স্লোলি, এরকম করে ঘোরাবেন না। যারা ঘুরিয়ে থাকেন এটা খুব বিপজ্জনক, এটা করবেন না। জ্ঞান মুদ্রায় হাত দুটো নেবেন, টান টান করে স্পাইনাল কর্ডটা সোজা রাখবেন, স্পাইনাল কর্ডটা সোজা রাখবেন, রেখে ব্রিথ নর্মাল রাখুন, লেফট টু রাইট, খুব স্লোলি চারবার পাঁচবার আপনি করবেন। তারপরে right to left, right to left.
3 time left to right যদি 4বার করেন, 5বার করেন, রাইট টু লেফট 4বার করবেন, 5বার করবেন, খুব স্লোলি, আরও স্লো হলে আরও ভালো। নাম্বার 2, মাথায় রাখবেন 12 কাউন্ট। দেখুন সোজা হয়ে বসবেন, প্রথমে নিচে 1, আবার আগের জায়গায় 2, পেছনে 3, আবার আগের জায়গায় 4। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনি 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করবেন। তারপরে বাঁদিকে 5, চেষ্টা করবেন কানটাকে আপনার শোল্ডারের সাথে লাগিয়ে দিতে, 5। এবার এই জায়গাটা খুব লক্ষণীয়, 6, এইভাবে পড়ে যাবেন, এখানে অনেকক্ষণ হোল্ড করবেন, তাহলে এই জায়গাটায় যে টেন্ডনস, মাসেল, টিস্যু যেগুলো যা আছে এগুলো ম্যাসাজ পাবে খুব ভালো, আপনি নিজেও ফিল করতে পারবেন। 6, এই 7, 5-এর জায়গায় আবার 7, 8, এবার ডান দিকে 9, কানটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করুন, 10, পড়ে যান, এখানে হোল্ড করুন, আবার আগের জায়গায় 10-এর জায়গায় 11, 12, 1, 2, 3, 4, 5, 6. And 6, this is very vital. You have to hold here for at least 10 count. 7, 8, 9, 10. You have to hold in this position for few count like 1, 11, 12. 6 এবং 10-এ আপনাকে বেশিক্ষণ হোল্ড করতে হবে, বাকিগুলোতে আপনি 5 থেকে 7 সেকেন্ড হোল্ড করবেন। এটা গেল 2 নম্বর। 3 নম্বর, স্পাইনাল কর্ড সোজা এবং এখানে ব্রিদ ইন ব্রিদ আউটটা খুব ইম্পর্টেন্ট। হাতটা ইন্টারলক করবেন এরমভাবে, মাথার পেছনে দেবেন, লম্বা শ্বাস নেবেন, শ্বাস হোল্ড করে হাত দুটো দিয়ে মাথাটাকে সামনের দিকে ঠেলবেন এবং আপনার মাথা কিন্তু সামনের দিকে আসতে চাইবে না, না হলে তো আপনি এরকম পড়ে যাবেন। অপোজিট একটা ফোর্স দেবে, শ্বাস নিয়ে 5 to 7 count hold করবেন, তারপরে ছেড়ে দেবেন। তারপরে সামনে থেকে পেছনে ঠিক সেম জিনিস, ছেড়ে দিন, ডান দিক থেকে বাঁ দিক। এখানে খেয়াল রাখবেন আপনার এই হাতের যে প্যাড, এই জায়গাটা দেবেন আপনার এই যে টেম্পল অফ the head, এটাকে বলা হয় head, temple of the head, কানের ওপরে ঠিক রগটা যেখানে আছে সেখানে, ওইখানটা আপনি এভাবে হাত দেবেন বা হাতটা জ্ঞান মুদ্রায়, লম্বা শ্বাস নেবেন, ডান দিক থেকে বাঁ দিকে প্রেসার করবেন, কিন্তু আপনার মাথা এদিকে যাবে না, এক জায়গায় স্থির থাকবে। অপোজিট একটা ফোর্স দেবে, ছেড়ে দেবেন। Left to right, ব্রিদ ইন করবেন, ব্রিথটা হোল্ড করবেন, প্রেসার করবেন, আপনার মাথা অপোজিট প্রেসার করবে, ওপর থেকে নিচে ইন্টারলক করে, নিচ থেকে ওপরে, ঠিক এইভাবে নেবেন, চিবুকে ঠেকাবেন, তিনবার করবেন, আমি একবার দেখালাম। নমস্কার মুদ্রা করবেন, শ্বাস নেবেন, শ্বাস ছেড়ে পেছনে নিয়ে যাবেন মুদ্রাটা। ক্যাট কাউ পজিশনে চলে আসবেন, ক্যাট কাউ। হাঁটু দুটো আপনার হিপ ডিস্টেন্সে থাকবে, হাত দুটো আপনার শোল্ডার ডিস্টেন্সে থাকবে। ডান হাতটাকে শ্বাস নিয়ে উপরে তুলবেন, শ্বাস ছেড়ে দিয়ে ডান হাতটাকে এই হাঁটু আর বাঁ হাতের মাঝখান দিয়ে ঢুকিয়ে দেবেন, আর ঠিক কানটা আপনি আপনার ম্যাটে দেবেন, যোগা ম্যাটে। 10 কাউন্ট হোল্ড করবেন, ব্রিথ নর্মাল, উঠে যাবেন। আবার বাঁ হাতটা শ্বাস নিয়ে উপরে তুলবেন, এটাও এই হাঁটু আর ডান হাতের মাঝখান দিয়ে উল্টে ঢোকাবেন, উল্টে শ্বাস ছেড়ে কানটা ম্যাটে দিয়ে দেবেন। আরেকবার দেখাচ্ছি, ডান হাত শ্বাস নিয়ে উপরে তুলবেন, শ্বাস ছেড়ে নিচে, হাত উল্টে দিয়ে এই, এক্ষেত্রে কনুইটা ভেঙে যাবে, ব্রিথ নর্মাল রাখবেন। বা হাত শ্বাস নিয়ে উপরে তুলুন, শ্বাস ছেড়ে নিচে। এটুকু করার পরে আপনি রিল্যাক্স করবেন। কিভাবে? এই রিল্যাক্সের মধ্যেও আপনার ঘাড় লুকিয়ে আছে। পা দুটোকে ভাঁজ করবেন, হাত দিয়ে ধরবেন, ধরে এবার উঠবেন, টু অ্যান্ড ফ্রো, পুরো স্পাইনাল কর্ডটা ম্যাসাজ পাবে, তার সাথে সার্ভিক্যাল এরিয়ার টেনশনটাও আপনার দূর হবে। এইটুকু করে দেখুন, একটা মাস আপনার ঘাড়ে ব্যথা থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পাবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, এবং আপনাদের জন্য অনেক প্রার্থনা। মহাদেবের কাছে প্রার্থনা করি আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। প্যানক্রিয়াসকে কাজ করাতেই হবে, তার সাথে সাথে ওই যে এনার্জি, ওই যে
পেছনের দিকে ঝুঁকে যাবে, শ্বাস ছেড়ে চেস্ট সামনে দিয়ে নাম্বার 7 পজিশনে আপনি গিয়ে।